দূর, ভার্সিটিতে ওঠার পর আর পড়তে ভালো লাগে না, আগে যে কত পড়তাম। শোন মৌন শোন, তোকে আজকে একটা কথা বলবো।
কি বলবি বল?
তেমন কিছু না, শুধু একটা ঘটনা বলবো। যখন আমি হাই স্কুলে ছিলাম তখন আমার সিক্স থেকে টেন পর্যন্ত পুরো সময়টাই একরোল ছিল। স্যাররা আমাকে খুবই ভালোবাসতো, খুবই আদর করতো। কোনো ছাত্রছাত্রী আমার আগে যেতে পারে নাই, সবাই আমার কাছে এসে সবই সাহায্য নিত।
বলো তাই? তুমি তো তাহলে সে ব্রিলিয়ান্ট ছিলে।
বিলিয়ন মানে কি? সবাই তো আমাকে ম্যাম ম্যাম বলতো।
ও তাই? তাহলে তো তোমায় আবার ভালো করে পড়াশোনা করা উচিত। মা, কত সুন্দর বাড়ি, কত সুন্দর সুন্দর দামি দামি জিনিস, তাই না রে রুবা?
হ্যাঁ আছে, আমার কাছে অত বেশি লাগছে না।
দেখ রুবা, সোফাটা কত সুন্দর।
এখনো সোফা হলো, আমাদের বাসায় অনেক দামি দামি সোফা আছে।
তাই? তোদের বাসায় এর চেয়েও দামি দামি সোফা আছে?
বাসা কি ডুপ্লেক্স বাসা, ছাদ বাগান কত সুন্দর। আর আমরা সবসময় কারে যাতায়াত করি, তুই দেখলে পাগল হয়ে যাবি।
আমাকে একবার তোদের বাসায় নিয়ে যাস না রে, আমার তোদের বাসায় খুব যাওয়ার ইচ্ছা।
একবার ছুটিতে তোকে নিয়ে যাব, তুই কোনো চিন্তা করিস না।
ফাতেমা আসবো?
হ্যাঁ আয়, তোর জন্যই তো অপেক্ষা করে আছি।
বিয়ে হয়ে তুই তো আমাদের ভুলেই গেছিস।
না ভুলে যাই নাই রে, অনেক ব্যস্ততার মধ্যে থাকি।
এবার বল, তোর কোথায় বিয়ে হয়েছে? তোর বরের বাসা কোথায়?
আমার বরের বাসা পীরগঞ্জে।
কি পীরগঞ্জে? পীরগঞ্জে তো আমার ক্লোজ ফ্রেন্ডের বাসা।
তাই নাকি? ওর নাম কি রে বলতো?
রুবা, ওর বাবার নাম রোমান মন্ডল। অনেক ধনী, ওদের বড় বড় বাড়ি আছে, গাড়ি আছে, আরো কত কি আছে।
রুবা রুবা রুমান মন্ডলের মেয়ে। আচ্ছা মনে পড়েছে। ওরা তো ধনী না, ওরা তো খুবই গরিব।
কি বলো? ও তো আমার সামনে বললো যে ওরা তো অনেক বড় লোক। ও আমাকে বললো ও স্কুলে থাকতে ও অনেক ভালো ছাত্রী ছিল, সে নাকি সবচেয়ে ভালো রেজাল্ট করেছে।
কি বলছিস এসব আবোল তাবোল? ও তেমন ছাত্রী না, এসএসসি তে এ প্লাস পায়নি।
কি বলো, ও আমার সামনে শুধু মিথ্যা কথা বলে বড় বড় সেজেছে। আমি ওকে কত ভালো ভাবতাম। এবার গিয়ে আমি ওকে ধরবো।
রুবা, এদিকে ঘোর। তুই মিথ্যা কথা বলেছিস কেন?
আর কি মিথ্যা কথা বললাম?
আমার বান্ধবী ফাতেমা তোর বিষয়ে আমাকে সব কথা বলেছে। তুই মিথ্যে কথা বলে শুধু আমার সামনে বড় বড় সেজেছিস। তুই আমাকে মিথ্যা কথা বলে ঠিক করিস। মিথ্যে কথা যে বলে আল্লাহ তাকে পছন্দ করেন। আমাদের উপরে আল্লাহ তাআলা অভিশাপ বর্ষণ করে। আমাদের নবী বলেছেন, মিথ্যা পাপাচারের দিকে নিয়ে যায় আর পাপাচার জাহান্নামের রাস্তা দেখায়। সুতরাং জাহান্নাম থেকে বাঁচতে চাইলে আর কখনোই মিথ্যা বলবি না।
ঠিক আছে রে, আমি আর কখনো মিথ্যা বলবো না, কোনো মিথ্যা বলে বড় বড় সাজবো না।